এই তো চলে গেছিলাম, আজকে ছিল আমার দুর্গা মাসির ছেলের ছিল পৈতে। তো এইখানে আমরা গেছিলাম নিউ ব্যারাকপুর, আর সেখানে গিয়ে আমরা আজকে অনেক কিছু দেখলাম যেগুলো হচ্ছে কখনোই কখনো দেখিনি। এই যেমন এই তো মানে কি বলবো, কত নিয়মকানুন যেগুলো সত্যি কথা বলতে কখনোই দেখিনি। তো অনেক কিছু দেখলাম, শিখলাম, জানলাম। আর এই তো খাওয়ার প্যান্ডেলটাও তোমাদের দেখালাম। এখন এত সুন্দর সুন্দর সব প্যান্ডেল করে, দেখেই যেন মন ভরে যায়। আর ফটো সেশনেরও জন্য কি বলবো, সেলফি জোন ছিল, সেখানে জানো তো অনেক ফটো তুলেছি, ভিডিও বানিয়েছি। তো যাই হোক, তোমরা যারা আমার ইনস্টাগ্রামে নেই তারা গিয়ে একটু ঘুরে এসো। সুপর্ণা সিক্স ডবল নাইন এটা হচ্ছে আমার আইডি নাম্বার। আর এই তো আমার বড় মামা, বড় মামার সাথেই গেছিলাম। লাঞ্চ করে এসে দেখছি সবাই ভিক্ষা দেবে, তাই সমস্ত কিছু রেডি করে রেখেছে হাতের মধ্যে। শুনতে খুব বাজে লাগলো না, কিন্তু জানো তো এই কথাটাই নাকি বলতে হয়। তো যাই হোক, চাল ফল, তারপরে হচ্ছে পাঁচ রকম ফল, চাল, পৈতে, যে যেমন পারে আর কি, সঙ্গে হয়তো আরও কিছু, যে যেমন পারে সবাই নিয়ে বসেছিল যে এই সময় দিতে হবে। আর এই তো মাও বসে আছে। আর তো এই সময় নিয়মকানুন চলছিল, তো এই সময় আমিও বসে বসে ক্যামেরা বন্দি করছিলাম। আর এই তো যার হচ্ছে পৈতে, মানে ভাইয়ের যে গেরুয়া বসন পরা, এই তো ওই ভাই একদম ছোট পুচকু, ক্লাস এইটে পড়ে, ওরই পৈতে আজকে। আর ওর পৈতেতেই আজকে আমরা সবাই এক জায়গায় হয়েছি। আর এই তো দুর্গা মাসি, কত নিয়ম কানুন করতে হচ্ছে সেটাই আমরা বসে বসে দেখছিলাম। মানে সত্যি কথা বলতে না আসলে হয়তো বুঝতামই না। আর ওই তো বড় মামা, সবাই ক্যামেরাবন্দি করছে যে যার মতন, আর সবাই ভিক্ষা দেবে বলে সব লাইনে দাঁড়াচ্ছিল পরপর। কিন্তু নিয়মটা আগে সবার আগে নিজের মাকেই দিতে হয়, তাই নিজের মা দিচ্ছিল। আর জানো তো পৈতেতে তো ভিক্ষা মাও হয়। তারপরে তোমার অনেক পুরো বিয়েবাড়ির মতন নিয়মকানুন হয়, গায়ে হলুদ থেকে শুরু করে আইবুড়ো ভাত থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ম হয়। আর এখানে না আসলে বুঝতেই পারতাম না একটা বনেদি ফ্যামিলি কেমন হয়। এত সুন্দর, সবার মধ্যে এত ভালোবাসা, এত এত কেয়ারনেস, আর এত সুন্দর, তো দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছিলাম। এই তো পুচকুটা জেঠু, জেঠি, এ ঠাম্মা সবাই রয়েছে এখানে, সবাই না ওই দিচ্ছিল, ওই যে বললাম মা দেওয়ার পরে সবাই দিতে পারে। আর এটা হচ্ছিল ওদেরই মন্দিরে। আর আমরা সবাই এক জায়গায় বসে বসে সমস্ত কিছু নিয়মকানুন দেখছিলাম। দেখো সবার হাতে থালা, সবাই দেবে। আর জানো তো এই ভিক্ষাটা দেওয়া নাকি ভীষণ ভালো, যার পৈতে হবে তাকে নাকি এরকম ভিক্ষা দিতে হয়, দিলে নাকি অনেক ভালো হয়।
তো যাই হোক, মা দিয়েছিল। আর হচ্ছে এই যে সবাই দিচ্ছে, এই মানে এই যে কি বলে এটা নাকি কতদিন খেতেও হয় যে যা দিয়েছে। তো এরকম টুকটাক অনেক অনেক নিয়ম আছে। তারপরে ভিক্ষা মানে এই পৈতেতে ন্যাড়া হতে হয়। আর কি বলবো, অনেক অনেক নিয়মকানুন থাকে, সত্যি ভীষণ টাফ। আর যার পৈতে হচ্ছে সে তো ক্লাস এইটে পড়ে, ছোটো, ওর কত নিয়মকানুন করতে হচ্ছিলো জানো তো। তো এই তো আমরা সব কিছু দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই যে আমার বড় মামিও বসে রয়েছে, এই দেখো একটা, এটা হচ্ছে মনে হয় বেলকাঠ, বেলকাঠ নিয়ে সেই মন্ত্র পড়তে হচ্ছিল। আর অনেক নিয়মকানুন বলছিল, করছিল। তো সত্যি কথা বলতে না আসলে জানতেই পারতাম না। আর এই যে পুচকুটার মন্দির বললাম না, যে বাড়িতেই বনেদি ফ্যামিলি আর বাড়িতেই মন্দির, আর এত সুন্দর সমস্ত কিছু ব্যবস্থা যে তোমাদের কি বলবো। আচ্ছা, ব্যবস্থা বললাম বলে একটা কথা মনে পড়লো, চলো রাতের ডেকোরেশনটা একটু দেখাই। এই দেখো রাতের কত রকম ডেকোরেশন, মকটেল থেকে শুরু করে এখন তো সব বুফে সিস্টেম থাকে, কত রকম খাবার ছিল, যে যত খেতে পারো খাও, মজা করো। সেলফি জোন ছিল যেখানে নাকি অনেক রকম ফটো তোলা যায়। আমি তো দিনেও ফটো তুলে গেছি আর রাতেও তুলছিলাম। আর এই তো লাস্টে আমার সাজটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এই তো আমার বড় মাসি, সবাইকে তোমাদের কিন্তু একটু একটু করে দেখিয়ে দিয়েছি। আর এই তো পৈতের ভিডিওটাও আজকে আমি এখানেই এন্ড করে দিলাম। তো তোমরা সবাই ভালো থেকো, খুশি থেকো, আনন্দে থেকো। টাটা।